এই সেজামুড়া গ্রামে আমাদের আজকের এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমার সাথে আগত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার মুরব্বীরা এবং যুবকরা এবং পর্দার অন্তরালে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পরে এই পাহাড়পুর ইউনিয়নে আমরা গণসংযোগ করতে যাচ্ছি। আপনারা জানেন যে বিগত দুই হাজার এগারোর উপনির্বাচনে আমরা তখন যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা মোটামুটি আমি প্রার্থী ছিলাম এবং এই এলাকায় আমরা গণসংযোগ করেছিলাম। কিন্তু দুই হাজার চোদ্দ নির্বাচন আমরা করি নাই। দুই হাজার আঠারোর যে নির্বাচন, যে নির্বাচনে আমি ধানের শীষের প্রার্থী হিসেবে এসেছিলাম, কিন্তু কোনো সঠিকভাবে কোনো জনসভা আমরা করতে পারিনি, কোনো পথসভা করতে পারিনি। কারণ আমরা ওই দিন যখন প্রোগ্রাম করেছিলাম, আগের দিন রাত্রেবেলা কিংবা দুই তিন দিন আগে থেকে আমাদের নেতা কর্মীদের বাড়িতে পুলিশ হামলা চলত, তাদের আমাদের নেতা কর্মীদের গ্রেফতার করতো অথবা তাদের ভয়ভীতি দেখাতো যাতে তারা কোনো বৈঠকের যাতে কোনো সভার যাতে আয়োজন করতে না পারে। আপনারা জানেন এই যে সমস্ত কাজ করতো তারা, লাভ হইল কি? আজকে দুই হাজার চোদ্দ নির্বাচন তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো যে নির্বাচন, দিনের ভোট রাত্রে ছাপাইছে। দুই হাজার চব্বিশের যে নির্বাচন, এটা ছিল একটা আমি আর ডামির নির্বাচন, মানে তারাই প্রার্থী, তাদের লোকই আরেকটা বিটিং হলো তাদের মানে বিদ্রোহী প্রার্থী আর কি। এই সমস্ত কাজ করা, এই সমস্ত প্রহসনের নির্বাচনের কারণে তারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছিল। দেখেন আজকে এত বছর তারা ক্ষমতা ছিল, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যখন জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াইছে, তাদের কোন নেতা কর্মী কিন্তু তাদের পাশে নাই। আমি এর আগেও বলছি যে তারা কিছু দানব সৃষ্টি করছিল অন্যায়ভাবে। এই দানবগুলা নিজেরাও শেষ হয়েছে, তাদের দলটাও শেষ করছে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার, এই অধিকারটাও তারা শেষ করছে। বিশেষ করে আপনাদের এই অঞ্চলে, এই পাহাড়পুর ইউনিয়নে দানবের সংখ্যাটা একটু বেশি ছিল এবং এই দানবের মানে তারা কিন্তু এই বিজয়নগর উপজেলার এই দানবরা কিন্তু প্রথম বিতরিত হয়েছে বিতাড়িত হয়েছে আউলিয়া বাজার থেকে।
এবং তারা এত বেশি মানুষের অত্যাচার করছে, এত বেশি অত্যাচার করছে, তাদের পরিণতি কিন্তু আপনারা দেখছেন। জনগণ যখন ছোট ছোট বাচ্চারা তাদের বিরুদ্ধে দাঁড়াইছে, সেই সেই প্রতিরোধ সেটাও তারা প্রতিরোধ করতে পারে না। এমন কোন অন্যায়, এমন এত অন্যায় করছে, তাদের পাশে তাদের দলের লোক তো দূরের কথা, তাদের কোনো শুভাকাঙ্ক্ষীও তাদের পাশে দাঁড়ায় না। এটা একদিক দিয়া যেমন আমাদের মানে তা এই ফ্যাসিস্ট বিদায় হচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমি কিন্তু প্রতিটা মিটিং এ বলি, আমাদের নেতা কর্মীদেরও বলি যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আওয়ামী লীগের মধ্যে বিতাড়িত হইতে হয়, যাতে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন এমন কোনো কাজ করবেন না। জনগণ কিন্তু খুব সচেতন। আপনারা হয়তো চার দোকানে বুঝলে দেখলে মনে হয় কিচ্ছু বুঝে না, কিন্তু সে কিন্তু তার চোখ কান খোলা এবং সকল এই যে তার মানে সে যে বুঝতেছে না তারা সবকিছু বুঝতেছে এবং সব বুঝার ফলাফল কিন্তু নির্বাচনের দিন দিব। সেই জন্য আর আমরা আমরা চাই না এই আওয়ামী লীগের মতো ছাপানো নির্বাচন কিংবা আমিরামের নির্বাচন কিংবা দিনের ভোটের রাতের নির্বাচন। আমরা চাই একটা সঠিক নির্বাচন। আমরা চাই জনগণ তার ভোট দেয়, যেই নির্বাচিত হোক, জনগণের যে মাঝে যে নির্বাচিত হবো সে আসল জনপ্রতিনিধি, এবং আমরা সেটা চাইও এবং আমরা বিশ্বাসও করি। যেই কারণে আমরা মনে করি যে জনগণের শক্তি হচ্ছে আসল শক্তি। এবং আমি প্রতিটি জায়গায় আমাদের নেতা কর্মীদের বলি যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে জনগণের বিপক্ষে যায় কিংবা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, কারণ জনগণের সাথে নিয়ে আমাদের আগামীতে আমাদের নির্বাচনের বৈতরণী পার করতে হবে। প্রিয় ভাইরা, আমরা আজকে আসছি আসলে আপনাদের সাথে একটা মানে দেখা সাক্ষাৎ করার জন্য। অনেকদিন ধরে আপনাদের সাথে আমাদের কোনো মানে আমারও কোনো যোগাযোগ নাই, সেই জন্য আমরা এই এই অঞ্চল আপনাদের বিশেষ করে কামারমুড়া, পাহাড়, সেজামুড়া, গোয়ালনগর, ঠিক আছে, তারপরে এই নজরপুর, এখানে আমরা পথসভা করতে আসছি যাতে আমাদের সাধারণ মানুষের সাথে আমাদের একটি যোগাযোগ হয়। আর আগামী দিনে আমার দল থেকে আপনারা জানেন যে ইতিমধ্যে আমি প্রাথমিকভাবে মনোনীত হয়েছি এবং আশা করি যে চূড়ান্ত মনোনয়ন দল আমাকে দিবে, যেহেতু আমি বিগত দুইটা নির্বাচন করেছি এবং বিগত সময় আমি আমাদের নেতা কর্মীদের পাশে ছিলাম। এবং এই যে নির্বাচন, এই নির্বাচনে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি আপনাদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হই, আমি আপনাদের এই এলাকার উন্নয়নে আপনাদের পাশে থাকবো।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যাতে এই এই নির্বাচনে আমি আপনাদের উন্নয়ন করতে পারি। এবং বিশেষ করে আজকে আমরা আসলে গতকাল থেকেই আমরা একটা মানসিকভাবে একটা দুশ্চিন্তার মধ্যে আছি। বিশেষ করে এই একবার টিভি দেখি, একবার সোশ্যাল মিডিয়া দেখি নেত্রী সাহেবের কি অবস্থা হয়, ঠিক আছে। কিন্তু আজকের এই প্রোগ্রামটা আমাদের অনেক আগে থেকে নির্ধারিত, যে কারণে এই প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করতে পারিনি, ঠিক আছে। আমরা আমি এইখান থেকে তাড়াতাড়ি শেষ করে ঢাকা চলে যাব, ওই হসপিটালে যাব, বিভিন্ন কর্মসূচি কি থাকে এই যেগুলো দেখার জন্য আর কি। যাক, আমি হয়তোবা এই আজকের যে মিটিংগুলা, এটা আমরা আমাদের প্রাথমিক মিটিং আপনাদের কাছে আসার পরে নির্বাচনের তফসিল হলে আবারও আমরা আপনাদের কাছে আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি আমি আবারও বলি যে আপনাদের পাশে থেকে আপনাদের এলাকার উন্নয়ন করতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই।
আরো জোরে দশ টাকা রে সেজামুড়ার।
আমাদের শ্যামল ভাই কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছে, আমাদের সেজামুড়া থেকে বিদায় নিচ্ছেন তিনি। ইনশাল্লাহ শ্যামল ভাই আবার আসবেন আমাদের মাঝে। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই।